Saraswati pujor look share করবো বলে বেশ কিছুদিন ধরে ভাবনা চিন্তা করছিলাম, কিন্তু হয়ে আর উঠছিল না। কিন্তু এদিকে তো সরস্বতী পুজো এসেই গেল, চলুন আর দেরি না করে একটা লুক শেয়ার করাই যাক। সরস্বতী পুজো যেখানে সেখানে বাসন্তী রং তো খুবই প্রাসঙ্গিক, আর এই কালারটা এত সুন্দর লাগে না, তো আজকে আমার লুকে এই শাড়িটাই চুজ করলাম। আর এটা হলো অনেক পুরনো একটা শাড়ি আমার শাশু মায়ের, এটা শিফনের একটা শাড়ি। আচ্ছা, যারা আমার থেকে বয়সে কম, এরম মানে কলেজ স্টুডেন্ট বা স্কুলের মেয়েরা যারা ভাবছো যে সারাটা দিন বন্ধুবান্ধবের সাথে প্রচুর প্রচুর প্ল্যানিং করে রেখেছো, এই কলেজে যাবে, এই স্কুলে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, তো সেই সব করতে গেলে তো একটা এমন শাড়ি পরতে হবে যেটা ভীষণই বডি হাগিং হবে, তাই না? তো বডি হাগিং শাড়ির ক্ষেত্রে শিফন শাড়ি কিন্তু জুড়ি মেলা ভার। তো সরস্বতী পুজোর দিন এরকম একটা বাসন্তী রঙের শিফনের শাড়ি কিন্তু তোমরা চুজ করতেই পারো। ভালো লাগলে কমেন্ট করে জানিও, আরও অনেক লুক নিয়ে আসছি, সঙ্গে থেকো।